মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি নানাবিধ সাফল্য, অর্থলাভ, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, পদোন্নতি এবং সন্তানের সাফল্য। মেষ রাশি জাতক জাতিকারা যারা মূলত প্রযুক্তিগত ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য। শুভ দিক পশ্চিম দিক, শুভ রং লাল এবং হলুদ। তিন সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ, চার সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। বৃষরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রেও আজকের দিনটি নানাবিধ সাফল্য আছে। বৃষরাশি জাতক জাতিকাদের আজকে অর্থলাভ, কর্মক্ষেত্র সুনাম বৃদ্ধি, পদোন্নতি এবং দূরযাত্রার ক্ষেত্রে সাফল্য মিলবে। বৃষরাশির জাতক জাতিকাদের সন্তানের সাফল্য। বৃষরাশি জাতক জাতিকাদের ব্যবসায়ীদের নতুন কোনো চিন্তাভাবনার ক্ষেত্রে সাফল্য আছে। বৃষরাশি জাতক জাতিকারা যারা মূলত আকরিক ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য। শুভ দিক দক্ষিণ দিক, শুভ রং সাদা এবং নীল। আজ চার সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ, আট নয় সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। মিথুন রাশি জাতক জাতিকারা আজ সর্বক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন। শারীরিক মানসিক প্রতিকূলতা, অর্থনাশ, গুপ্ত সত্য বৃদ্ধি। মিথুন রাশি জাতক জাতিকারা কর্মক্ষেত্রে কোনো রকম ঝুঁকি নেবেন না। ব্যবসায়ীদের ক্ষেত্রেও বলবো আজকের দিনটি অর্থনৈতিক লেনদেনের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন। যে সমস্ত মিথুন রাশি জাতক জাতিকারা ট্রেডিংমূলক ব্যবসাতে যুক্ত, আপনাদের সাফল্য। শুভ দিক হচ্ছে আপনাদের পশ্চিম দিক, শুভ রং হচ্ছে আপনাদের সবুজ এবং নীল। আজ ছয় সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, এক সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। কর্কট রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি শুভ, অর্থলাভ, কর্মক্ষেত্র নানাবিধ সাফল্য, ব্যবসায়ীদের ক্ষেত্রে শুভ, নতুন কোনো প্রচেষ্টার ক্ষেত্রে সাফল্য মিলবে, পারিবারিক দিক থেকেও শুভ। কর্কট রাশি জাতক জাতিকাদের যারা মূলত ট্রেডিংমূলক ব্যবসা বা খাদ্যদ্রব্য প্রক্রিয়াকরণ ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য। শুভ দিক হচ্ছে আপনাদের পশ্চিম দিক, শুভ রং হচ্ছে আপনাদের লাল এবং সবুজ। আজ নয় সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ, তিন সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। সিংহরাশি জাতক জাতকের ক্ষেত্রে আজকের দিনটি নানাবিধ প্রতিকূলতা, সর্বক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন। শারীরিক মানসিক প্রতিকূলতা, অর্থনাশ, গুপ্ত সত্য বৃদ্ধি হতে পারে। ব্যবসা ক্ষেত্রেও সতর্কতা অবলম্বন করতে হবে এবং ব্যবসায়ীদের ক্ষেত্রেও নানা রকম প্রতিকূলতা বা গুপ্ত শত্রু বৃদ্ধি হতে পারে। ভুল চিন্তাভাবনার ক্ষেত্রে অর্থ নাশও ঘটতে পারে। এবং সিংহরাশি জাতক জাতিকাদের যাবতীয় শুভাশুভ কাজ ভেবেচিন্তে অগ্রসর হবেন। যারা ম্যানুফ্যাকচারিং জাতীয় ব্যবসার সাথে যুক্ত তাদের ক্ষেত্রে শুভ এবং শুভ দিক হচ্ছে আপনাদের দক্ষিণ দিক, শুভ রং হচ্ছে আপনাদের লাল এবং হলুদ। আজ এক সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ, তিন সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। কন্যা রাশি জাতক জাতকের ক্ষেত্রে আজকের দিনটি নানাবিধ প্রতিকূলতা। কন্যা রাশি জাতক জাতিকাদের অর্থনৈতিক উন্নতির ক্ষেত্রে ব্যাহত হতে পারে, প্রিয়জনের সাথে মতানৈক্য, গুপ্ত সত্য বৃদ্ধি হতে পারে, শারীরিক মানসিক প্রবল প্রতিকূলতাও আসতে পারে। কন্যা রাশি জাতক জাতিকা ব্যবসায়ীদের ক্ষেত্রে ভেবেচিন্তে অগ্রসর হবেন, ঝুঁকি নেবেন না। আজকে যে কোনো শুভ কাজে বিরত থাকাই শুভ।
কন্যা রাশি জাতক জাতিকাদের আজ যারা ট্রেডিংমূলক ব্যবসা বা পেশাগত ব্যবসাতে যুক্ত অথবা খাদ্যদ্রব্য প্রক্রিয়াকরণ ব্যবসাতে যুক্ত, আপনাদের সাফল্য। শুভ দিক হচ্ছে পূর্ব দিক, শুভ রং হচ্ছে আপনাদের সবুজ এবং নীল। পাঁচ সংখ্যা জাতক জাতিকাদের ক্ষেত্রে শুভ, সাত সংখ্যা জাতক জাতিকাদের ক্ষেত্রে অশুভ। তুলারাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি সর্বক্ষেত্রে সাফল্য, প্রবল অর্থপ্রাপ্তি, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, পদোন্নতি, সন্তানের সাফল্য, দূরযাত্রার ক্ষেত্রে সাফল্য। তুলারাশি জাতক জাতিকারা যাবতীয় শুভাশুভ কাজ বেলা দুটোর পর অগ্রসর হবেন, চূড়ান্ত সাফল্য পাবেন। ব্যবসায়ীদের নতুন কোনো প্রচেষ্টার ক্ষেত্রে সাফল্য আছে। যে সমস্ত তুলারাশি জাতক জাতিকারা খাদ্যদ্রব্যমূলক ব্যবসাতে যুক্ত, আপনাদের সাফল্য। শুভ দিক হচ্ছে আপনাদের পূর্ব দিক, শুভ রং হচ্ছে আপনাদের সাদা এবং নীল। আজ তিন সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ এবং ছয় সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রেও আজকের দিনটি শুভ, অর্থ লাভ, কর্মক্ষেত্রে নানাবিধ সাফল্য। ব্যবসায়ীদের ক্ষেত্রেও বিশেষভাবে শুভ, ব্যবসার নতুন চিন্তাভাবনার ক্ষেত্রে সাফল্য, সন্তানের সাফল্য, দূরযাত্রার ক্ষেত্রেও সাফল্য মিলবে। এবং যে সমস্ত বৃশ্চিক রাশি জাতক জাতিকারা আকরিক ব্যবসা বা ধাতব ব্যবসায় যুক্ত, আপনাদের সাফল্য। শুভ দিক হচ্ছে আপনাদের উত্তর দিক, শুভ রং হচ্ছে আপনাদের লাল এবং সবুজ। আজ তিন সংখ্যার জাতক জাতিকার ক্ষেত্রে অশুভ, ছয় সংখ্যার জাতক জাতিকার ক্ষেত্রে শুভ। ধনুরাশি জাতক জাতিকাদের ক্ষেত্রেও আজকের দিনটি নানাবিধ সাফল্যের যোগ। ধনুরাশি জাতক জাতিকাদের প্রবল অর্থ লাভ, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, ব্যবসায়ীদের ক্ষেত্রে শুভ, সন্তানের সাফল্য, দূরযাত্রার ক্ষেত্রে সাফল্য। ধনুরাশি জাতক জাতিকারা যাবতীয় শুভাশুভ কাজ ভেবেচিন্তে অগ্রসর হন, চূড়ান্ত সাফল্য মিলবে। যে সমস্ত ধনুরাশি জাতক জাতিকারা মূলত মেডিসিনমূলক ব্যবসার সাথে যুক্ত, আপনাদের প্রবল সাফল্য। শুভ দিক হচ্ছে আপনাদের দক্ষিণ দিক, শুভ রং হচ্ছে আপনাদের হলুদ এবং সাদা। আজ আট সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, নয় সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। মকর রাশি জাতক জাতিকারা সর্বক্ষেত্রে ভেবেচিন্তে অগ্রসর হবেন। মকর রাশি জাতক জাতিকাদের কর্মক্ষেত্রে গুপ্ত শত্রু বৃদ্ধি এবং বিশেষ করে মকর রাশি জাতক জাতিকারা আজ কর্মের পরিবর্তনের ক্ষেত্রে চিন্তা ভাবনা করতে হবে। আজ কোনো ঝুঁকি নেবেন না কর্ম সংক্রান্ত কোনো বিষয়ে। ব্যবসায়ীদের ক্ষেত্রে বলবো আজকের দিনটি কোনো প্রকার ঝুঁকি নেবেন না, নতুন কোনো চিন্তা ভাবনা বা ব্যবসার কোনো ইনভেস্টমেন্টের ব্যাপারে নতুন কিছু ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে আজ মকর রাশি জাতক জাতিকারা বিরত থাকুন। আজকে হচ্ছে আপনাদের শুভ দিক হচ্ছে পূর্ব দিক, শুভ রং হচ্ছে আপনাদের নীল এবং সবুজ। আজ পাঁচ সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ, দুই সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। কুম্ভ রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি বিশেষ বিশেষভাবে শুভ। কুম্ভ রাশি জাতক জাতিকাদের প্রবল অর্থ লাভ, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, পদোন্নতি, সন্তানের সাফল্য, দূরযাত্রার ক্ষেত্রে সাফল্য মিলবে। কুম্ভ রাশির ব্যবসায়ীদের ক্ষেত্রেও বিশেষ বিশেষভাবে শুভ।
কুম্ভ রাশি জাতক জাতিকারা আজ যে কোনো শুভ কাজের ক্ষেত্রে পশ্চিম দিকে অগ্রসর হবেন, সাফল্য। শুভ রং হচ্ছে আপনাদের নীল এবং লাল। এবং আট সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, নয় সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। কুম্ভ রাশি জাতক জাতিকারা প্রযুক্তিগত ব্যবসার সাথে যুক্ত, তাদের ক্ষেত্রে সাফল্য। মীন রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি সতর্কতা অবলম্বন করতে হবে। মীন রাশি জাতক জাতিকাদের শারীরিক মানসিক প্রতিকূলতা, কর্মক্ষেত্রে নানারকম জটিলতা বা গুপ্ত সত্য বৃদ্ধি, কর্মক্ষেত্রে অপযশ, প্রভাব প্রতিপত্তি আপনাদের হ্রাস ঘটতে পারে এবং মীন রাশির ব্যবসায়ীদের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন, কোনো প্রকার ঝুঁকি নেবেন না, কারণ ব্যবসা ক্ষেত্রেও নানা রকম জটিলতা, গুপ্ত সত্য বৃদ্ধি হতে পারে। মীন রাশির জাতক জাতিকারা যাবতীয় শুভাশুভ কাজ ভেবে চিন্তে অগ্রসর হবেন। যে সমস্ত মীন রাশির জাতক জাতিকারা জলজমূলক ব্যবসা বা প্রসাধনিকমূলক ব্যবসাতে যুক্ত, আপনাদের সাফল্য। শুভ দিক হচ্ছে আপনাদের উত্তর দিক, শুভ রং হচ্ছে হলুদ এবং নীল। আজ সাত সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে শুভ এবং ছয় সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। আজ আপনারা যে কোনো শুভ কাজে অগ্রসর ক্ষেত্রে লক্ষ্মী দেবীর উদ্দেশ্যে একটি কাঁচা হলুদ, একটি কয়েন এবং কিছুটা কর্পূর অর্পণ করবেন এবং তার পাশাপাশি ঘিয়ের প্রদীপ জ্বালাবেন। আপনারা শুভ কাজে বেরিয়ে যাবেন, অবশ্যই সাফল্য পাবেন এবং নিশ্চিতভাবে। আর আজকে তুলা রাশি এবং বিশেষ করে কুম্ভ রাশি, এই দুটি রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে অত্যন্ত শুভ, যে কোনো শুভ কাজের ক্ষেত্রে। আচ্ছা।